আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
প্রশাসনের নির্দেশ উপেক্ষা করে জিটি রোডে দেদার চলছে ধান শুকানো, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। সেই ছবি তুলতে গেলে বলেন, প্রশাসন যখন টাকা তোলে তখন কেন কারোর নজরে পড়ে না? প্রশাসনিক নির্দেশিকাকে কার্যত উপেক্ষা করে হুগলির পান্ডুয়া ব্লকের অন্যতম ব্যস্ততম জিটি রোডে চলছে দেদার ধান শুকানোর কাজ। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা হতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। বিপজ্জনক চিত্র দেখা গেল পান্ডুয়ার সিমলাগড় ও বৈচি এলাকায় জিটি রোড জুড়ে। ব্যস্ততম জাতীয় সড়ক জিটি রোডের ওপরে স্তূপ করে রাখা হয়েছে ধান, পাশাপাশি রাখা হয়েছে ধান ভর্তি বস্তা, ট্রাক্টর ও ট্রাক্টরের ট্রলি। ফলে রাস্তায় চলাচলকারী যানবাহন ও সাধারণ পথচারীদের চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে। অভিযোগ, এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল, কলেজ, ব্যবসায়ী, এমনকি প্রশাসনিক আধিকারিকরাও যাতায়াত করলেও বিষয়টি তাদের চোখে পড়ছে না কিংবা তারা তা উপেক্ষা করছেন না। স্থানীয়দের দাবি, রাস্তার ওপর এইভাবে ধান শুকানোর ফলে দুর্ঘটনার সম্ভাবনা বহুগুণ বেড়ে গেছে। প্রশাসন কবে এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নেন, তা আদেও কি বন্ধ হবে এই কাজ? হুগলির পান্ডুয়া থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এক নজর।
হয়নি। আচ্ছা, মানে দেওয়া যায় এরকম রোডের ওপরে ধান শুকো দেওয়া?
সবাই দিচ্ছে, চাষিরা দিচ্ছে।
সবাই মানে কারা দিচ্ছে আপনাকে? না, আপনাকে তো এখন দেখতে পাচ্ছি, আপনাকে জিজ্ঞাসা করছি ওই জন্য।
আমরা তো কাজ করতে এসেছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই বৈচিগ্রাম।
বৈঁচিগ্রামেতে। আচ্ছা, কি নাম আপনার? কি নাম?
বড়ু।
বড়ু কি
বড়ু ডাক না আমার।
মানে ভালো নাম নেই?
না না, তোমরা একদিন কোথায় ছিলে সেটা বলো তো আগে।
মানে আগু পিছু কিছু নেই? আচ্ছা, মানে কি আপনার কি অসুবিধা হচ্ছে আমি ছবি তুলছি বলে?
আমার অসুবিধা নেই, আমার অসুবিধা নেই।
তাহলে আপনি এই প্রশ্নটা জিজ্ঞাসা করছেন কেন?
তোমরা একদিন কোথায় ছিলে, মানে আরো তো আগে হয়েছে এটা।
হোক না, আমি কথাটা জিজ্ঞেস করছি আপনাকে, আপনার কি অসুবিধা হচ্ছে ভিডিও তুলছি বলে?
আমার কি অসুবিধা, তোমরা পরে করবে করো না।
না, তাহলে আপনি বলছেন কেন যে আপনি কত ছেলে?
না না, আগেও আগেও তো ধান শুকনো হয়েছে তো, তাহলে একদিন কোথায়?
হ্যাঁ, না আপনার কি অসুবিধা হচ্ছে আমি ভিডিও করছি বলে?
আমার কোনো অসুবিধা নেই।
নেই তো? ধান শুকর দিচ্ছেন, কেউ বারণ করছে না?
এটা তো সিজনে দিন দশেকের জন্য ব্যবহার হয়, তারপরে আবার পুজো করবো।
আচ্ছা, মানে কেউ বারণ করছে না প্রশাসনিক থেকে কেউ?
প্রশাসন থেকে কেউ বারণ করেনি, যখনই ফেলে যে সাইড করে ফেলতো, সাইড করে ফেলতো, পার্কিং তো এটা
হুম, হ্যাঁ হ্যাঁ। না, এটা কি করা যায়? এটা কি করা যায়?
দেখুন করা যায় না বললে পার্কিংটা তো পড়েই থাকে, পড়েই থাকে। শুধু এই সময়টা ধান তোলার সময়টা ব্যবহার হয়, এছাড়া তো চাষিরা না থাকলে আসতো না।
হ্যাঁ, সেটা বলছি না, এটা তো এটা রোড তো, জিটি রোড তো।
জিটি রোড, আমি কি বলছি যে এটা জিটি রোডই, হ্যাঁ, কিন্তু এই যে এই এতগুলো ধান শুকোনোর একটা তো জায়গা দরকার, সবাইকার তো খামার থাকে না, এই জন্যে এই সময়টুকুনির জন্যে এটাকে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে কিছু বাধা দেয় না বা বারণ করে না?
না, সেরকম কি ওরা বললেও একটু সাইড করে ফেলে রাখো, যেহেতু মেন রাস্তা তো ছেড়ে রাখতেই হবে।
এটা কারা বলে? পুলিশ বলে সাইড করে ফেলে রাখো?
হ্যাঁ হ্যাঁ, সাইড করে ফেলে রাখো।
ও, পুলিশ বলে সাইড করে ফেলে রাখো।
পুলিশ বলতে কি, যে কোনো যা আছে, একটা মেন রোড হচ্ছে, মেন রোডে তো কখনো এরকম ওপেন ধান ফেলা যায় না। এটা ফাঁকা আছে বলে এই দিন দশেকের জন্য ব্যবহার করা হয়, ব্যাস, তারপরে আবার কেউ আর এখানে আর আসে না।
কি নাম আপনার?
হ্যাঁ,
কি নাম?
আমার নাম, আমার এইগুলোই এইগুলোই তো খারাপই জিনিস।
না না, নামটা কি শুনুন একটু, নামটা কি বলা যাবে না?
না না,
বাড়ি কোথায়? সিমলা বাড়ি? কোথায় বাড়ি
আমি এখানে একজনের কাজ।
হ্যাঁ, বিষয়টা দেখেছি। রাস্তার আর দুপাশেই, অনেক সময় এক পাশে চাষিরা মাঠ থেকে যে কাঁচা ধান তুলে এনে সেটা শুকোচ্ছে, দু একদিন পর সেটা তারপর বিক্রি হয়ে যাচ্ছে। দেখুন, চাষিদের অনেক ক্ষেত্রে কি হচ্ছে, তাদের হয়তো নিজেদের ধান শুকোনোর মতন উপযুক্ত জায়গা নেই, অনেক সময় সেগুলো করতে বাধ্য হচ্ছে। কিন্তু এগুলো যদি কারো দুর্ঘটনার কারণ হয় তো সেই ব্যাপারটাও কিন্তু দেখার দরকার। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা ধান শুকোচ্ছে তাদের বাড়ির ছেলেমেয়েরা হয়তো স্কুল যাচ্ছে, তারাও হয়তো পড়ে যাচ্ছে, সাইকেল থেকে দুর্ঘটনার কবলে পড়ছে, কোনো বড় দুর্ঘটনাও ঘটে যেতে পারে। তো এটা খুব সতর্ক থাকতে হবে এবং পারতপক্ষে যতটুকু জায়গা দরকার ততটুকু নেওয়াই ভালো। বিশেষত এই ট্রাক্টরের ট্রলি বা ওইগুলো রাস্তায় রাখা বা মনে হয় না ঠিক হবে, কারণ একদিকটা আড়াল হয়ে যায়, অনেক সময় দেখতে পাওয়া যায় না, দুর্ঘটনা ঘটতে পারে। এবং সর্বোপরি প্রশাসন ব্যাপারটাতে খুব উদাসীন দেখেছি। প্রশাসনের তরফ থেকে যদি একবার বলা হয় যে আপনার এতটা রাস্তা যদি না করে একটু সরু করে করেন, তাহলে রাস্তাটা অনেকটা ফাঁকা পাওয়া যেতে পারে। তো প্রশাসনের লোকেদেরকে সেরকম কোনোদিন কিছু বলতে আমি শুনি না। তো যাই হোক, আমাদের চোখে পড়েছে। ব্যক্তিগতভাবে অনেক চাষিকে বলেছি যে এতটা জায়গা না করে যতটা সরু করে করা যায় সেটা করুন, যাতে দুর্ঘটনা না ঘটে। আমাদের বাড়ির ছেলেমেয়েরাই তো সেখান দিয়ে যায়, অনেক বয়স্ক লোক যায় অনেক সময়, সে দুর্ঘটনা ঘটে যেতে পারে, একটা একদম কাম্য নয়। চাষিদের দিকটাও যেরকম দেখার বিষয় আছে, তেমনি এই বিষয়টাও দেখার আছে। কারণ এখান থেকে তো আর বিদেশের লোক আসতে যায় না, আমাদেরই বাড়ির ছেলেমেয়েরা হয়তো এই রাস্তা দিয়ে যায়। তারা যদি কোনো একটা ভগবান না করুন দুর্ঘটনার কবলে পড়ে, সেটা অত্যন্ত একটা খুব খারাপ ব্যাপার হবে। এবং প্রশাসনের এই উদাসীনতাটাও বেশ ভালো লাগার বিষয় নয়। প্রশাসনকে এই ব্যাপারে আরেকটু সজাগ দৃষ্টি দিতে হবে এবং অন্তত গিয়ে বলার যে এরকমভাবে করবেন না, যতটুকু খুব নইলে নয় প্রয়োজন ততটুকুই আপনারা করুন, তাহলে হয়তো দুর্ঘটনাগুলো এড়ানো যেতে পারে।
আপনার নাম আর কোন পোস্টে আছেন?
সুব্রত দেওয়ান, বিজেপি পান্ডুয়া মণ্ডল এক সভাপতি।
আমি সমর্থন করি না, মানে আমাদের সত্যি যাতায়াত করতে প্রচণ্ড অসুবিধা হয়, ঠিক আছে।
হ্যাঁ,
আমি এই জিনিসটা চরম বিরোধিতা করি, ঠিক আছে, কিন্তু কোনো রকম আমাদের হাতে কিছু করার নেই এই জিনিসটা, ঠিক আছে।
হুম, তো দেখা যাচ্ছে
আমাদের যাতায়াত করতে খুবই অসুবিধা হয় নিত্য প্রতিদিন, ঠিক আছে।
তো এই এইখানে তো এটা তো মেন রাস্তা, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে।
হ্যাঁ, মেন রাস্তা। অবশ্যই করতেই পারে।
তো এটা কি বলবে, এটা মানে প্রশাসনের কি নজর দেওয়া উচিত?
অবশ্যই প্রশাসনের নজর দেওয়া উচিত।
অতি সত্বর নজর দেওয়া উচিত বলে আমার মনে হয়।
তো এখানে তোমরা যে সাইকেল নিয়ে যাতায়াত করছো, অনেক সময় দেখতে পাচ্ছি গাড়ি তো আসছে।
অবশ্যই সাইকেল নিয়ে যাতায়াত আমাদের মেন রাস্তা দিয়ে করতে হচ্ছে, যদি এখানে ধান না থাকতো এখানে আমরা যাতায়াত করতাম।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা সত্যিই খুব অসুবিধার মধ্যে পড়েছি। আমরা জানি না কবে এরা অসুবিধার সমাধান করে টাকা বা ইয়ে।
এখান থেকে তো পুলিশ প্রশাসনও যাতায়াত করে, সবাই তো যাতায়াত করে নাকি?
হ্যাঁ, প্রশাসনের আসলে কোনো গা টা নেই এইসব দিকে, আমাদের অসুবিধার দিকে।
হুম,
ঠিক আছে,
মানে কোনো রকম মানে দারুণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
অবশ্যই দারুণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
কি নাম ভাই?
আমার নাম নূর ইসলাম,
নূর ইসলাম, লোকাল স্থানীয়, তাই তো?
স্থানীয় আলিপুরে বাড়ি।
ঠিক।